Hello everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি কিন্তু একদম অন্য রকম একটা ভিডিও নিয়ে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কিন্তু জিজ্ঞাসা করেছিলে যে আমি আমার মেয়ের জন্য সিরিয়াল, হোমমেড সিরিয়াল কিভাবে বানাই। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো প্রথমেই বলে রাখি, আমি কিন্তু আমার মেয়েকে সাড়ে পাঁচ মাস বয়স থেকে সলিড খাবার দেওয়া শুরু করি। তো সলিড খাবারের মধ্যে প্রথম দিকে ভাত, ডাল, সবজি সিদ্ধ করে ফল এগুলো দিতাম। তারপর প্রায় দশ পনেরো দিনের মাথা থেকে কিন্তু আমি এই সল মানে এই সিরিয়ালটা আমার মেয়েকে ইন্ট্রোডিউস করাই। বাইরে থেকে কেনা কোনো রকম কোনো সেরেলাক আমি কিন্তু ওকে এখনও অবধি দিইনি। আর বলতে নেই, আমার মেয়ে কিন্তু আমার হাতে বানানো এই সিরিয়ালটা ভীষণ এনজয় করে আর ভালো করে খায়। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখতে পেলে আমি কিন্তু খইটাকে বেছে নিলাম, কেননা খইয়ের মধ্যে কিন্তু অনেক ধান থাকে, অনেক নোংরা থাকে, তো সেগুলোকে কিন্তু ভালো করে বেছে নেওয়াটাই ভালো। আর এরপর কিন্তু ছোলাটাকেও আমি বেছে নিচ্ছি, মানে ছোলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে ভাজা ছোলা ইউজ করেছি। তো এখানে মোটামুটি দেখো আমি যা যা ইউজ করেছি সেগুলো সবটাই নিয়ে নিয়েছি। তো এখানে রয়েছে হচ্ছে প্রথমেই খোসা ছাড়ানো ভাজা ছোলা। ছোলাটা আমি এইরকম নিয়েছি, তার কারণ এই ছোলাটায় কিন্তু কোনো রকম কোনো লবণ মেশানো থাকে না, তো সেই জন্য আমি ভাজা ছোলা ইউজ করেছি। আর এখানে নিয়ে নিয়েছি ভাঙা কাজু, তোমরা চাইলে কিন্তু গোটা কাজুও নিতে পারো, ঠিক আছে। আর রয়েছে কিন্তু আমন্ড। আমন্ডটাকে আমি আগের দিন জলে ভিজিয়ে রেখেছিলাম, খোসাটা খোসাটাকে তারপর ভালো করে ছাড়িয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তারপর দেখো এরকম দেখতে লাগছে। আর এখানে রয়েছে হচ্ছে মাখানা, আর তারপরে কিন্তু রয়েছে হচ্ছে খই। আর খইটা যে কাপে রয়েছে দেখছো, এখানে কিন্তু আমি সমস্ত কিছু এই কাপটার মাপেই নিয়েছি। সমস্ত কিছু কিন্তু এখানে এক কাপ করেই রয়েছে, শুধুমাত্র মাখানাটা কিন্তু দু কাপ রয়েছে। আরেকটা জিনিস আমি প্রথমে নিতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে চিড়ে। তো এখানে যে আরেকটা কাপ দেখছো, এই কাপটার মাপের এক কাপ কিন্তু আমি নিয়ে নিচ্ছি হচ্ছে চিড়েটা। এরপর আমি তোমাদের বলে রাখি যে এইটা যখন আমি বানিয়েছিলাম আমার মেয়ের জন্য, তখন কিন্তু আমি এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টই ইউজ করেছিলাম। এরপর থেকে নেক্সট টাইম আমি যখনই আমার মেয়ের জন্য সিরিয়াল বানিয়েছি, তাদের তার মধ্যে কিন্তু আমি অ্যাড করেছিলাম হচ্ছে আখরোট আর পেস্তা। বাকি সব যা যা দেখছো সেগুলো ছিল, তার সঙ্গে পেস্তা আর আখরোটটা কিন্তু আমি অ্যাড করেছিলাম। কিন্তু এটা যেহেতু আমি সবার আগে শ্যুট করেছিলাম, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে এটাই শেয়ার করি। আর হ্যাঁ, আমি কিন্তু আমার মতন করে যেগুলো যেগুলো প্রয়োজন মনে হয়েছে সেগুলো অ্যাড করেছি। তোমরা চাইলে এখান থেকে কোনো কিছু বাদ দিতেও পারো বা কোনো কিছু তোমাদের নিজেদের পছন্দ মতন কিন্তু অ্যাড করতে পারো। তো আমার মনে হয় প্রথম দিকটা করে একদম আমি যেরকমভাবে বানাচ্ছি ঠিক সেইভাবে বানানোই উচিত। এরপর তো অনেক টাইম আছে, তোমরা আরও অনেক কিছু অ্যাড করে বাচ্চাকে খাওয়াতেই পারো, কোনো প্রবলেম নেই। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা একদম পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটা কাঠের হাতা নিয়েছি। তো সেটাকে গ্যাসে বসিয়ে পরপর যা যা ইনগ্রিডিয়েন্ট দেখলে সেগুলোকে কিন্তু একদম লো আছে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত কিছু একটু হালকা ব্রাউন কালার চলে আসার পর কিন্তু আমি নামিয়ে ফেলবো। যেমন ধরো মাখনা, কাজু, ছোলা, আমন্ড এগুলো। আর চিড়ে আর খইটা তোমরা তোমাদের আন্দাজ মতন করে ভেজে নিও। সব কিছু কিন্তু হালকা ভাজা ভাজা করব, কোনো কিছু কিন্তু পুড়িয়ে ফেলবো না বা ওভার ভেজে ফেলবো না, তাহলে কিন্তু সেটা পুড়ে গেলে তেতো তেতো লাগবে, বাচ্চার মুখে কিন্তু একটুও ভালো লাগবে না। তো দেখতেই পেলে এখানে কিন্তু সমস্ত কিছুই আমার ভেজে নেওয়া বা টেলে নেওয়া যেটাকে বলে কমপ্লিট হয়ে গেছে। যেহেতু প্রচণ্ড গরম ছিল সেই জন্য আমি কিন্তু আধ ঘন্টার জন্য ওটাকে একটা নেটের ঝুড়ি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরই সেই ঝুড়িটার মধ্যে আমি সমস্ত কিছু নিয়ে একসাথে এরকম করে একবার ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দেখে নিচ্ছি যে এর মধ্যে কিছু নোংরা আছে কি না। তো যেগুলো যেগুলো ছিল নোংরা বা কিছু, তো সেগুলো কিন্তু পড়ে গেল। তারপর সেটাকে কিন্তু আমি মিক্সিতে দিয়ে এইরকম একটা একদম মিহি পেস্ট বানিয়ে নেব, মানে মিহি পাউডারের মতন বানিয়ে নেব। মিক্সিতে কিন্তু ভালো করে যতক্ষণ না ভালো মতন সেটা পাউডার হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমরা করে নেব। ঠিক আমার যেরকম হয়েছে দেখো এই টাইপের যতক্ষণ না হবে। তারপরেই ওই সেই স্টিলের ছাঁকনিটার মধ্যে কিন্তু এই যে পাউডারটা আমি করে নিয়েছি সেটা দিয়ে ভালো করে আরেকবার ছেঁকে নেব। কেননা এই যে দেখতে পাচ্ছ উপরে হালকা গুঁড়ো গুঁড়ি গুঁড়ি বা একটু বল বল টাইপের কয়েকটা জিনিস রয়েছে, সেগুলো যাতে বাচ্চার খেতে কোনো প্রবলেম না হয় তো সেই জন্য আমি ভালো করে এটাকে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পর কিন্তু ব্যাপারটা আরও মিহি একদম পাউডারের মতন হয়ে যায়। আর দেখো আমাদের কিন্তু সিরিয়াল বানানো একদম রেডি হয়ে গেছে। এরপরই একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিন্তু এটাকে স্টোর করে আমরা রেখে দিতে পারবো। তোমরা চাইলে এটাকে এক মাসও রাখতে পারো, তার বেশি সময় ধরেও কিন্তু রাখতে পারো, কোনো প্রবলেম নেই। এখানে যা যা উপকরণ আমি আপাতত ইউজ করছি সেগুলো কিন্তু ইজিলি স্টোর করে রাখা যায়, তাই কোনো প্রবলেম হবে না। আর এটা কিন্তু তোমরা দিনে দুবার কি তিনবার তোমাদের বেবিকে ইজিলি দিতে পারো, কোনো প্রবলেম হবে না। আর এটাকে তোমরা ফর্মুলা মিল্ক হোক বা ব্রেস্ট মিল্ক হোক, যে কোনো দুধের সাথে ভালো করে বয়েল করে কিন্তু বেবিকে খাওয়াতে পারো। আমার মেয়ে তো এটা ভীষণ এনজয় করে, সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে আমার এই সিরিয়ালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।